হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে ভীষণ মজাদার পাটিসাপটা পিঠার একটি রেসিপি শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই প্রিন্টেড পাটিসাপটা পিঠা বানিয়েছি। তো প্রথমে আমি পাটিসাপটা পিঠার ভেতরের ক্ষীরটা তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে হাফ কাপ পরিমাণ নিয়েছি পোলার চাল। আর পোলার চালটা এখন আমি পানি দিয়ে দুই তিনবার কচলে ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে নেওয়া চালটা আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে হালকা কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। দুধটা দিয়ে এখন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নিয়েছি। হালকা একটু দানা দানা থাকবে, একদম মিহি না, হালকা একটু দানা দানা অবস্থায় আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি জাল করে ঘন করে নেওয়া তিন কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমার এক লিটারের একটু বেশি ছিল দুধ, প্রায় দেড় লিটারের মতো। এটা আমি জাল করে ঘন করে আমি তিন পোয়া করে নিয়েছি। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম সেই ব্লেন্ড করে রাখা মিশ্রণটা। তারপরে অনবরত নাড়তে হবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়তে হবে। নাড়তে নাড়তে কিছুটা ঘন হয়ে আসলে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়তে হবে। আর এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ আমি নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। তারপরে নাড়তে নাড়তে আরও কিছুটা ঘন হয়ে আসলে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এটা আমি কালারের জন্য দিয়েছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও ক্ষীরটা তৈরি করতে পারেন। তো গুড়টা আমি ভালোভাবে মিশিয়ে আরও কিছু সময় জাল করে নিচ্ছি। তো নামানোর আগে দিয়ে আমি এখানে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো ঘিটা মিশিয়ে নিয়ে আমি এ পর্যায়ে নামিয়ে নিব, কারণ এটা ঘন ঠান্ডা হয়ে আসলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি পাটিসাপটা পিঠার জন্য গোলাটা তৈরি করে নিব। এর জন্য আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিচ্ছি, যাতে কোনো রকম দানা দানা না থাকে। তো এই দানাদার অংশগুলো আমি ফেলে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা বা আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন আমি নর্মাল পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আরও দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপরে হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে ধৈর্য সহকারে মিশ্রণটা মিক্স করে নিচ্ছি। তাই আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমার আরও হাফ কাপ পরিমাণ দুধ লেগেছে। দুধটা দিয়ে আবারও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি যাতে কোনো রকম দানা অংশ না থাকে। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটা কীরকম ঘনত্বে এসেছে। খুব একটা বেশি মোটাও হবে না, ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। মিডিয়াম ঘনত্বের একটি গোলা আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে চার হাতা পরিমাণ আমি গোলা নিয়ে পিঙ্ক কালারের ফুড কালার মিক্স করে নিয়েছি। তারপরে একটা বোতলে ঢেলে দিয়েছি আর বোতলের মুখটা আমি ছিদ্র করে নিয়েছি। তো প্যানটা হালকা গরম হয়ে আসলে আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি আর তারপরে এই পিঙ্ক কালারের ব্যাটারটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আর তার উপরে দুই হাতা পরিমাণ গোলা দিয়ে দিয়েছি। এভাবে হাতলটা ধরে ছড়িয়ে দিচ্ছি, তারপরে তিরিশ সেকেন্ডের জন্য ঢেকে দিচ্ছি। আর তারপরে উপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন এক সাইডে আমি ক্ষীরটা দিয়ে দিয়েছি আর তারপরে এভাবে করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করা হয়ে গেলে এভাবে আরও তিন থেকে চার সেকেন্ড আমি রেখে উল্টে পাল্টে তারপরে উঠিয়ে নিচ্ছি। তো আবারও একটু আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। তারপরে একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তো প্রতিটা পিঠা দেওয়ার আগে আমি একটু করে ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্রাশ করে দিতে পারেন। তো আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। একটা পিঠা আমি মাঝখান থেকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
ভিতরে একদম ক্ষীরে ভরপুর মজাদার পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। পিঠাটা খেতে অসম্ভব মজার হয়েছে। পোলার চাল দিয়ে ক্ষীরটা তৈরি করার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে ক্ষীর থেকে। তো এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।